এবারে দু ফুটবল বিশ্বকাপ যৌথভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায়। প্রথমবারের মতো আটচল্লিশ দল নিয়ে মাঠে গড়াবে টুর্নামেন্ট। ইতোমধ্যে বিয়াল্লিশটি দেশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। বাকি ছয়টি দল আসবে প্লে অফ থেকে। আর আজ রাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিফা বিশ্বকাপের ড্র। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
আজ বাংলাদেশ সময় রাত এগারোটায় ওয়াশিংটন ডিসির বিখ্যাত John F Kennedy Center for Performing আর্টসে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই ফিফা বিশ্বকাপের জমকালো ড্র অনুষ্ঠান। ফুটবলের শ্রেষ্ঠত্বের মঞ্চে অংশ নেয়া দেশগুলোর ভাগ্য নির্ধারণ হবে এই ড্রয়ের মাধ্যমে। কোন দল কোন গ্রুপে পড়বে, কোন দলের বিশ্বকাপ অভিযান কেমন হতে চলেছে, সব কিছুর আভাস আজই পাওয়া যাবে। দুই বিশ্বকাপে আটচল্লিশ দল খেলবে বারোটি গ্রুপে ভাগ হয়ে। এর মধ্যে বিয়াল্লিশ দলের জায়গা নিশ্চিত হয়েছে, আর বাকি ছয়টি দল চূড়ান্ত হবে আগামী মার্চে ইউরোপিয়ান প্লে অফ ও আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলে। এদিকে ড্র অনুষ্ঠানটিকে এক জমকালো উৎসবে পরিণত করতে প্রস্তুত করা হয়েছে তারকা খচিত মঞ্চ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সভাপতিত্বে এবং ফিফা প্রধান জিয়ান্নি ইনফান্তিনোর উপস্থিতিতে হবে এই আয়োজন। ফিফা জানিয়েছে, দুই বিশ্বকাপের ড্র কোনো টেলিভিশন চ্যানেল সরাসরি সম্প্রচার করবে না। তবে দর্শকরা এই আয়োজন থেকে বঞ্চিত হবেন না, কারণ এই আয়োজন ফিফা তাদের অনলাইন মাধ্যমে প্রচার করবে। ড্র অনুষ্ঠানটি বিনামূল্যে সরাসরি দেখা যাবে ফিফার অফিসিয়াল ওয়েবসাইট এবং ফিফার ইউটিউব চ্যানেলে। আর সব ম্যাচের সূচি প্রকাশ করা হবে আগামীকাল। এবারের দুই ফুটবল বিশ্বকাপ টুর্নামেন্ট শুরু হবে আগামী এগারো জুন এবং ফাইনাল হবে উনিশ জুলাই।